বলিউডের আলোচিত সমালোচিত অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত তার অভিনীত কুইন, তনু ওয়েডস মনু ও মণিকর্ণিকার বক্স অফিসে অভাবনীয় সাফল্যের পরই পারিশ্রমিক বাড়ান নিজের। এবার আলোচনায় আসলেন নিজের পারিশ্রমিক বৃদ্ধি ও বিবাহিত পুরুষদের সাথে সম্পর্কে জড়ানোর অভিযোগের জবাব দিয়ে। এমনকি তার এই সাফল্যকে বলিউডের অন্যতম দুই অভিনেত্রী নার্গিস ও শ্রীদেবীর ক্যারিয়ারের সাথে তুলনা করেছেন তিনি।
হিমাচল প্রদেশের একটি ছোট শহর থেকে উঠে এসে বলিউডে নিজেকে প্রতিষ্ঠিত করতে বেশ বেগ পোয়াতে হয়েছিল কঙ্গনা রানাওয়াতকে। তবে বলিউডে তার সাফল্যের পেছনে রয়েছে একাগ্রতা, নিষ্ঠা ও দমে না যাওয়ার মানসিকতা। Gangster, fashion, life in a মেট্রোর মতো সিনেমা দিয়ে বলিউডে নিজের অবস্থান শক্ত করলেও পাননি বড় ধরনের বক্স অফিস সাফল্য। তবে কুইন, তনু ওয়েডস মনু, মণিকর্ণিকার মতো নারীকেন্দ্রিক সিনেমায় অনবদ্য অভিনয়ের পাশাপাশি পেয়েছেন বক্স অফিস সাফল্য। এরপরই খবরের শিরোনাম হয়েছিলেন তার পারিশ্রমিক বৃদ্ধির জন্য।
নিজেকে মূল্যবান করে তোলা খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ আপনি কেমন কাজ করছেন। যখন আমার সিনেমা তানু ওয়েডস মানু 2 এবং মণিকর্ণিকা 100 কোটি টাকারও বেশি আয় করেছিল, তখন আমি আমার পারিশ্রমিক অনেক বাড়িয়ে দিয়েছিলাম, কারণ আমি বুঝতে পেরেছি এখনই এটা বাড়ানোর মোক্ষম সময়, কেননা আমি তখন ভিন্নভাবে এসেছিলাম।
কঙ্গনা তার এই সাফল্যের গল্পকে বলিউডের প্রবীণ অভিনেত্রী নার্গিস দত্ত ও শ্রীদেবীর ক্যারিয়ারের সাথেও তুলনা করেন, যারা এর আগে নারীকেন্দ্রিক সিনেমায় অভিনয় করে সাফল্য পেয়েছেন।
বলিউডে আমার মতো সাফল্যের গল্প খুবই বিরল। মাদার ইন্ডিয়াতে অভিনয় করা নার্গিস দত্ত ও সাদমাতে অনবদ্য অভিনয় করা শ্রীদেবী নারীকেন্দ্রিক সিনেমায় সফলতা অর্জন করেছেন, কিন্তু বলিউডের বেশিরভাগ সিনেমাই নায়ক নির্ভর। তাছাড়া সিনেমার মাধ্যমে আমার রাজনীতিতে আসার পথ খুলেছে। আমি সবসময় নিজেকে প্রশ্ন করতাম কেন আমি এত আলাদা এবং কেন অন্যান্য নায়িকাদের মতো নই।
সম্প্রতি কঙ্গনা বিবাহিত পুরুষদের সাথে সম্পর্কে জড়ানোর অভিযোগের জবাবও দিয়েছেন।
যখন কেউ উচ্চাকাঙ্ক্ষী হয়ে পড়ে এবং সে সময় যদি একজন বিবাহিত পুরুষ তাকে আকর্ষণ করে, তাহলে এটি দোষের কিছু নয়। লোকেরা সর্বদা একজন নারীকে দোষারোপ করার উপায় খুঁজে বের করে।
মূলত আদিত্য পাঞ্চলি ও হৃতিক রোশনের সাথে প্রেম নিয়ে এ কথা বলেন কঙ্গনা। অভিনেত্রী আরও উল্লেখ করে বলেন, তার পারিশ্রমিক বৃদ্ধির পর অনেকেই তাকে নানা রকম ভয়ভীতি দেখাতো, এমনকি প্রযোজকরা তার পারিশ্রমিক কমানোর জন্য বিভিন্নভাবে চেষ্টাও করেছে।
नहीं हुआ, ये साले को घोड़ी पे ही घूम रहे हैं तब से।
Anas Imran, Showbiz Tonight.